দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে নমস্কার। কৃষি কুড়িগ্রামের প্রাণ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজকে আমার প্রজেক্টে আপনাদের নিয়ে এসেছি। কয়েকদিন হলো বৃষ্টি হচ্ছে, লতি উত্তোলন করা যাচ্ছে না বৃষ্টির কারণে, পানি বা জল প্রচুর পরিমাণে, এ কারণে কাটা যাচ্ছে না। তো এখন আকাশটা মোটামুটি ভালো, আশা করতেছি কালকে হারভেস্ট করার প্ল্যান করতেছি। তো জমিতে কি পরিমাণ লতি আছে না এটা একটু দেখা অবজার্ভ করার জন্য আজকে জমিতে আসলাম। তো কীরকম কীরকম লতি আছে না আছে জমিতে বিভিন্ন বিষয় নিয়ে আসলাম। তো আসেন আপনাদেরকেও দেখাই সব বিষয়গুলো। জমিটার বয়স চার মাস পরে পাঁচ মাসে পৌঁছে গেল। তো এরকম লতির আকার দেখা যাচ্ছে। যারা যারা লতি চাষ করেন তারা অবশ্য জানেন যে জমি লতি কীরকম আছে, এগুলো হারভেস্ট করা যায় কিনা। আশা করি আপনারা ভালোই জানেন। আমি যে পরিমাণে লতি দেখতেছি এবং যেভাবে লতিগুলো দেখতেছি তাতে আমার মনে হচ্ছে আমাকে কালকেই কাটতে হবে, কারণ এটা মোটামুটি ছয় দিন হয়ে গেছে, কালকে সাত দিন, যেটা আকার ওয়াইজ যেটা বলে সেটা আরও দুদিন আগেই কাটা লাগতো, পাঁচ দিনের দিনেই কাটা উচিত ছিল, কিন্তু বৃষ্টির কারণে আসলে কাটা হয়নি। তো আশা করতেছি আগামীকাল কাটবো যদি আকাশটা ভালো থাকে। তো যে লতি অনেকেই আমাকে জিজ্ঞাসা করছেন যে দাদা আপনার জমির এখন লতির কি অবস্থা, আপনারা দেখতেছেন এই হলো লতি, চতুর্দিকে লতি আর লতি। ঈশ্বর কৃপা করছে, যার কারণে ঈশ্বরের কৃপা আর আমার একটু পরিশ্রমের ফল এগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। এই পরিমাণ লতি দেখা যাচ্ছে। তো তাতে আমি অনেক হ্যাপি, যে পরিমাণ লতি দেখা যাচ্ছে তাতে এবার আরও দ্বিগুণ লতি আশা করা যায়, কারণ সাড়ে চার মাসে বয়সে যে লতিগুলো দেখা যাচ্ছে এটা অস্বাভাবিক। এবং লতি অনেকেই জিজ্ঞাসা করেন, দাদা আপনারগুলো কেমন জাত দেখেন। এটা যদি আমি এই লতিটা যদি গতকালকেই উঠাইতে পারতাম সবচাইতে ভালো হইতো। এই যে তখন গাছের লতিগুলো এরকম চারার মতো হইতো না, পাতা আসতো না আর কি। কিন্তু করা কিছু নেই, আবহাওয়ার কাছে তো আমরা পরাজিত। তো সব মিলে আশানুরূপ লতি উঠে উঠবে আশা করতেছি।
যারা আমার গাছগুলো দেখতে এসেছিলেন, গাছগুলো দেখাচ্ছি। অনেকেই আমার গাছগুলো দেখতেছেন, দাদা আপনার গাছের কি অবস্থা? তো কারো যদি আমার গাছ সম্পর্কে কমপ্লেন থাকে বা কোনো পরামর্শ দেওয়ার থাকে আপনারা দিতে পারেন। আমার এটা হলো এই ক্ষেতের এই অবস্থা। তো আমার কাছে যা আছে মনে হচ্ছে ভালো আছে, আপাতত কোনো রোগ ব্যাধি দেখা যায় না। যেগুলো দেখা দিয়েছিল সেটা তো আপনাদের দেখাই দিছিলাম যে এই রোগ আছে, সেটা ট্রিটমেন্টও দেখাই দিছিলাম। আপাতত জমিতে কোনো রোগ ব্যাধি দেখা যাচ্ছে না এবং ভালো ফলন আশা করতেছি এবং ভালো ফলন দেখাও দিচ্ছে। এ কারণে আমি আপাতত টেনশন মুক্ত আছি। যারা যাদের কারো যদি কোনো সমস্যা থাকে খেতে, তাহলে আপনারা আমাকে ফোন দিতে পারেন। আপনারা দেখতেছেন প্রতিটা গাছেই মোটামুটি পাঁচটা সাতটা করে হারভেস্টের উপযোগী লতি বের হয়ে গেছে। তো কারো যদি সমস্যা থাকে কোনো চাষাবাদ নিয়ে, এই চাষাবাদ নিয়ে আমাকে ফোন দিতে পারেন। আমার কমেন্ট বক্সে দেওয়া নাম্বার আছে বা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন দিতে পারেন। আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের হেল্প করার। তো আমার প্রজেক্টটা নিয়ে অনেকেই হয়তোবা চিন্তা করতেছেন যে দাদার চারাগুলো কীরকম, নেওয়া যায় কি না, গাছে ফুল আছে কি না, বিভিন্ন বিষয়। তো এর আগে আপনাদের দেখাইছিলাম যে আমার গাছে কোনো প্রকার ফুল নেই। এক বছর পার সাড়ে তেরো মাস চোদ্দো মাসে আমি কচুর কাঠগুলো হারভেস্ট করছি, এগুলো বিক্রি করে দিলাম। তো এখনও দেখা যাচ্ছে না এবং আমার জাতটা অনেক ভালো, এটুকুই খালি আমি বলবো। যাদের কারো যদি চারার প্রয়োজন থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে বা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমাকে ফোন করতে পারেন, আমি তাদেরকে চারা দিতে পারবো। এখন যেমন ইরির সিজন, ইরি ধান উঠলো, ওটার পরেই অনেকেই জমিতে কী করবেন সেটা নিয়ে চিন্তা করতেছেন, তারা আমার কাছ থেকে চারা নিতে পারেন। এবং আমি এটুকু বলতে পারবো যে আপনাদেরকে যত প্রকার টেকনিক্যালি হেল্প দরকার সেটা আমি দিতে পারবো, এর বাইরে বেশি কিছু বলতে পারবো না। আমি কিছু কিছু প্রফেশনাল ইউটিউবারের মতো যারা মিডিয়া হিসেবে কাজ করে, মানে দালাল যাদেরকে বলে, তা ওদের মতো আমি বিজনেস করি না। আমার নিজস্ব প্রজেক্ট, আমি নিজস্ব চারা আমি দেওয়ার চেষ্টা করবো এবং আমি ভালোটা দেওয়ার চেষ্টা করবো এবং ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করব। তো আমার ক্ষেত্রে যারা অনেকে ফোন দিয়ে এক টাকা দেড় টাকা বিভিন্ন কথা বলেন, এগুলোতে আমি দেবো না। আমার কাছ থেকে চারা নিতে গেলে আমি প্লেন দুই টাকা করে চারার পিস নেব। এই হিসেবে আপনারা কত হাজার চারা দরকার নিতে পারেন। এবং আমি আরেকটা ব্যাপার বলি, আমার দয়া করে কেউ যদি একশো দুইশো চারা নিতে চান ওগুলোর জন্য আমাকে ফোন দিবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।